হ্যালো বন্ধুরা, চলুন আজ আমি আপনাদের সঙ্গে একটা পার্সেল শেয়ার করি। এটা নিয়েছিলাম মিশো থেকে। এটা হচ্ছে একটা শাড়ি। তো এটা আমার শাড়িটা আমার পরার জন্য নয়, আর আমি মিশো থেকে অনেক কিছুই মানে শপিং করি আর কি। তো আমার ভালো লাগে শপিং করতে। তো চলুন আজকে কি শাড়ি নিয়েছি সেটাই আপনাদের দেখিয়ে দিই। আর এটা নিয়েছি একটা সি গ্রিন কালারের কালারের নেটের শাড়ি। এটা আমার জন্য অন্তত নিইনি, এটা নিয়েছি আমার মেয়ের জন্য জামা বানানোর জন্য। তো দেখা যাক এটা দিয়ে হচ্ছে জামা বানাবো। তো প্যাকেটটা খোলার পরে শাড়িটা দিয়ে এত বিচ্ছিরি একটা প্লাস্টিক পোড়া প্লাস্টিক পোড়া গন্ধ না কি বলবো। কারণ কি এই নেটের উপরে যেই সাদা সাদা কুচি কুচি মানে সাদা সাদা ছেটা ফোটা দেখতে পারছেন তো, এটা হচ্ছে মানে প্লাস্টিক গলিয়ে গলিয়ে ওই নেটের ওপর দেওয়া, সেটাই হচ্ছে দিয়ে রেখেছে, তার জন্য এত বিচ্ছিরি গন্ধ। তো যাই হোক, এটা দিয়ে আমি লাইলিং কিনে এনেছি আগে, কিছুদিন আগে বাপের বাড়ি গিয়েছিলাম, তখন হচ্ছে টিটাগড় থেকে আমি এই জিনিসটা নিয়ে এসেছি লাইলিংটা। তো এটা দিয়ে আমি হচ্ছে বানাবো। তো চলুন বানানো হয়ে গেলে পরে আবার দেখাবো কেমন হয়। তো।